যারা এখন পর্যন্ত বিপদে আছেন, বিপদ কাটছে না, কোনো আমল, যে কোনো আমল করছেন তো কাজে লাগছে, তো তাদের জন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছেন। সেই দোয়াটি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা মনোযোগ সহকারে এই দোয়াটি যদি মুখস্থ করতে পারেন, বিশ্বাস করেন আপনার যাবতীয় বিপদ আপদ চলে যাবে। এই আমলটি সকালে তিনবার করবেন, বিকালে তিনবার করবেন। আমলটি করার সময় ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে করতে হবে, বিশ্বাসের সাথে করতে হবে যে না, আল্লাহ তাআলার কাছেই আশ্রয় চাই। যত বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর করার শক্তি একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। এই পূর্ণ আস্থা নিয়ে যখন আপনি এই দোয়াটি পড়বেন, তো এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। আমরা অনেকে গাড়িতে সফর করি, প্লেনে সফর করি, জাহাজে সফর করি, লঞ্চ স্টিমারে সফর করি। বিপদ আসতেই পারে। আমরা অনেক সময় বাসায়, গার্মেন্টসে, বিভিন্ন জায়গায় যায়, যে যেখানে চাকরি করে, যে যেখানে কর্ম করে, সমস্ত জায়গায়, যে কোনো জায়গায় বিপদ হঠাৎ করে আসতে পারে। তো বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো এই দোয়াটি মুখস্থ করতে হবে। দোয়াটি মুখস্থ করে আদায় করতে হবে, আমল করতে হবে। আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু আমল করতে রাজি না, আমল ছেড়ে দেই। একবার দুইবার তিন দিন, একবার দুইবার করি, এক সপ্তাহ করি, দুই সপ্তাহ করি, ছেড়ে দিই। এই জন্য আমরা ছেড়ে দেব না, এই আমলটি করব, ইখলাসের সাথে করব, ইয়াকিনের সাথে করব। তো এই আমলের দ্বারা আমার উপকার হবে। বলেন, বিপদ থেকে যিনি বাঁচাতে পারেন তিনি একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা না? সেজন্য পূর্ণ বিশ্বাস রেখে আমল করতে হবে। আপনার বিশ্বাস নাই, আমলে কাজ হবে না। আগে বিশ্বাস করতে হবে যে না, এই আমলের দ্বারাই আমি বিপদ থেকে মুক্তি পেতে পারি। তাহলে এই দোয়াটা সকালে তিনবার পড়বেন এবং বিকালে তিনবার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটি পড়বেন। আমি আরেকবার পড়ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এইভাবে পড়বেন তিনবার, সকালে তিনবার, বিকালে তিনবার, সকালে তিনবার, বিকালে তিনবার। হাজারো মুসিবত এই দোয়ার কারণে কেটে যাবে। এই বিশ্বাস নিয়ে পড়বেন, আল্লাহ আমার যত বিপদ আছে, যত অসুবিধা আছে, সমস্ত অসুবিধা থেকে তুমি তোমার নামের বরকতে আমার জীবন থেকে সব হতাশা, দুরাশা, বিপদ আপদ দূর করে দাও। তুমি তো বলেছ তাবারাকাল্লাযী বিয়াদিহিল খায়র, বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ তোমার কাছে আল্লাহ। আল্লাহ বিপদ দূর করে কল্যাণ দাও, বিপদ দূর করে কল্যাণ দাও। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। করবেন তো ইনশাআল্লাহ। এইভাবে আমল করতে থাকেন, আমল করতে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনার সমস্ত বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া ও আখিরাতে উভয় জগতে কল্যাণ হাসিল করার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।